পুলিশের মানবিক রূপ, অর্থের কারণে ভবিষ্যৎ থেমে যাওয়া এক ছাত্রীর পাশে দাঁড়ালেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। কান্দি থানার রাসুরা অম্বিকা উচ্চ বিদ্যালয়ের এবারের উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী বৃষ্টিপাল পরীক্ষায় ভালো রেজাল্ট করলেও অর্থের কারণে তার পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে অক্ষম হচ্ছিল বৃষ্টির পরিবার। আর এই কথা ওই স্কুলের ছাত্রী স্কুল শিক্ষিকাকে জানানোর পর সে শিক্ষিকার পরামর্শে কান্দি থানার আইসির সঙ্গে যোগাযোগ করার পর এদিন কান্দি থানার আইসি ওই ছাত্রীর হাতে আর্থিক সাহায্য তুলে দেন। আগামী দিনে তার পড়াশোনার দায়ভারের দায়িত্বও নিলেন। উল্লেখ্য, এর আগে কান্দি আইসি মৃণাল সিনহাকে দেখা গিয়েছে বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াতে, কখনো মাঝরাতে মানুষকে রক্ত দিয়ে, কখনো বা আর্থিক সাহায্য করে অসহায় পরিবারের পাশে দাঁড়াতে। এবার কৃতি ছাত্রীর পাশে দাঁড়িয়ে ফের একবার পুলিশের মানবিক রূপে বহিঃপ্রকাশ ঘটালেন কান্দির আইসি মৃণাল সিনহা।
ধন্যবাদ জানাবো, কারণ স্যার আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমি জিওগ্রাফি অনার্সে ভর্তি হব, কিন্তু আমার সামর্থ্য হচ্ছিল না ভর্তি হওয়ার জন্য এবং আমি এই সব কথাবার্তাগুলি গীতশ্রী ম্যামকে বলি এবং গীতশ্রী ম্যাম আইসি স্যারের কথা বলেন যে স্যার স্কুল পড়ুয়াদের এবং কলেজে যারা ভর্তি হতে পারে না, সামর্থ্য থাকে না, তাদের পাশে এসে দাঁড়ান এবং স্যারের সাথে আমার যোগাযোগটা গীতশ্রী ম্যামের সাহায্যে হয়েছে এবং স্যার আমাকে আজকে কিছু আর্থিক সাহায্য করলেন এবং পরবর্তীকালেও করবে বলে আশ্বাস দিয়েছেন।
কেমন লাগছে নিজেকে এই যে সাহায্য, একটা সাহস পেলে
আমার হ্যাঁ, আমার খুব ভালো লাগছে এবং স্যারকে প্রচুর ধন্যবাদ জানাবো আমাকে পাশে থাকার জন্য।
চলা?
আমার
কি নাম তোমার?
আমার নাম বৃষ্টি পাল।
কোন স্কুলে পড়াশোনা করো?
আমি পড়াশোনা রসরম্বিকা উচ্চ বিদ্যালয়ে করেছি এবং আমি রাজ কান্দি রাজ কলেজে ভর্তি হয়েছি জিওগ্রাফি অনার্স নিয়ে। স্যার আমাকে সাহায্য করলেন, অনেক ধন্যবাদ স্যারকে।
Bureau report, T V seven Bangla.